রাজধানীর মোহাম্মদপুরে দুই পক্ষের সংঘর্ষে একজনের মৃত্যুর ঘটনায় জেনেভা ক্যাম্প এলাকায় অভিযান চালিয়েছে পুলিশ। পুলিশ জানায়, মোহাম্মদপুর ও তার আশেপাশের এলাকা থেকে অন্তত ২০ জনকে আটক করা হয়েছে। ক্যাম্পের ভেতরে সাঁড়াশি অভিযান পরিচালনা করে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। এ সময় বিভিন্ন কক্ষে অভিযান চালানো হয়। অভিযানে একটি কক্ষ থেকে ককটেল তৈরির মশলা এবং মার্বেল জব্দ করা হয়। মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার জানান, সংঘর্ষের পর থেকে পুলিশ তৎপর হয়। এই এলাকায় বিভিন্ন গ্রুপ উপগ্রুপে বিভক্ত হয়ে অপরাধীরা অপরাধ সংগঠিত করে। এছাড়া এলাকাটি ঘনবসতিপূর্ণ হওয়ায় তাৎক্ষণিক ব্যবস্থা নিতে বেগ পেতে হয় পুলিশকে। গতকাল রাতে একই কায়দায় দুই গ্রুপের সংঘর্ষে জড়ালে জাহিদ নামে এক যুবক নিহত হয়।
এখানের হাজার হাজার মানুষজন যাদের জেনেভা ক্যাম্পের বাইরে আলাদা দুনিয়া আছে এটা জানেই না, এর বাইরে চিন্তাও করতে পারে না, নতুন যে জীবিকার সুযোগ আছে এটা চিন্তাই করে না। আর জেনেভা ক্যাম্পে তো লাখ মানুষের জীবিকা দেওয়ার সুযোগ নাই, তাহলে শর্টকাট উপায় কি? জন্ম থেকে যেটা দেখতেছে সেটা হচ্ছে মাদক, মাদকের ব্যবসা করতেছে, মাদক খাচ্ছে, খাওয়াচ্ছে, বিক্রি করতেছে, এটা নিয়ে সরবরাহ করতেছে এখানে।